বাড়ি যাওয়ার আগে দেখা যায় আল্লাহর বন্দার যুবতী মেয়ে সুন্দর কাপড় পরিধান করিয়া পর্দাশীল অবস্থায় ঘরের মধ্যে বসিয়া রইছইন। আল্লাহর ওলিয়ে দেখছইন, দূর তনে ফু দিছইন। আল্লাহর ওলিয়ে
खूब है क्या सल्ले अला नाम मोहम्मद, आँखों की जिया दिल की जिला नाम मोहम्मद।
মধ্যে কোনো কাপড় পরিধান করে না, কোনো কাপড় লাগায় না। মায়ে জমিনো কান্দইন, বাবায় জমিনো কান্দইন। আওলাদ যদি জমিনো বেমার পড়ে, আওলাদ বেমার পড়লে জমিনো বাবার জমিনো ঘুম লাগে না, মার জমিনো ঘুম লাগে না। মা বাবায় সন্তানের জন্য নামাজ পড়িয়া দোয়া করইন, "রে মৌলা, তোমার দরবারে দোয়া করিয়ার, আমার জাদুমণির বেমার আপনে মৌলায় কমাই দেও।" ভাইরে, যারার মা বাবা আছইন, জমিনো কদর অনেকে বুঝে না, যারার মা বাবা জমিনো নাই, বান্দার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে। ও কয়েকদিন আগে টান্ডুর সাবর সাবজাদি আমার ফজল ভাইর আম্মা জান কয়েকদিন আগে দুনিয়া তনে বিদায় নিছইন। আল্লাহর বন্দায় জমিনো কান্দইন, কারণ যার মা নাই, কলিজার মধ্যে জ্বলজ্বলাইয়া আগুন জ্বলে। কারণ মা বাবা অইলা, হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিনে ফরমায়, "মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন।" যার উপর মা বাবা রাজি অই যায়, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি অইবা। যার উপর মা বাবা নারাজ অয়, আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির উপরে নারাজ অই যায়। আল্লাহর বান্দায় আরবি মানুষ খবর পাইল যে ভারতবর্ষর আসাম স্টেটর হাইলাকান্দি জেলার আল্লাহর মকবুল ওলি শাহ সুফি আলহাজ আল্লামা আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি হজো আইছইন। আল্লাহর বন্দায় মানুষ ধরইন, মানুষ ধরিয়া ট্যাক্সি লই আল্লাহর ওলির নিকটে আইছইন। আইয়া কদম ধরিয়া কইল, "টান্ডুর সাব, আমারে আল্লায় জমিনো ধনর মাঝে কম দিছইন না, আল্লায় জমিনো কুনু জিনিস আমারে কমি বানাইছইন না, কিন্তু আমি জমিনো বড় অসহায়, বড় নিরুপায়।" আল্লাহর ওলিয়ে ফরমায়, "বাবারে, তোমার কি সমস্যা তুমি আমারে কইলাও।" আল্লাহর বন্দায় কান্দি কান্দি ফরমায়, "হুজুর, আমার মনের দোষ, আমার একদল মেয়ে, 14-15 বছরের যুবতী মেয়ে, ও পরিমাণ পাগল, আমার মেয়ে জমিনো শরীরে কোনো কাপড় পরিধান করে না। আমরা টেনশনে রাত্রে ঘুম নাই, দিনও খানি নাই। আমি অনুরোধ করিয়ার একটা বার আপনে আমার ঘরখানো হাজির অইতায়, সামান্য দোয়া দিবায়।" ভাইরে, ওলি আল্লাহ অকল যে ঘরের মধ্যে যাইন গিয়া দোয়া করইন, আল্লায় তাদের দোয়ারে আল্লায় ঘুরাই দেইন না, সুবহানাল্লাহ। কারণ এরা আল্লাহর মায়ার, যারা জমিনো আল্লাহ আল্লাহ করিয়া আল্লাহরে রাজি করি লাইছইন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনিয়া যায়, তামাম জাহান তার বনি যায়। কও না সুবহানাল্লাহ। আল্লাহর ওলি কইলা, না, তোমার মেয়ে তো বেমার না। ওলি অকলে কইতা পারইন না, মেয়ে বেমার না। আল্লাহর বান্দা কদম ধরায় ক্রন্দন আরম্ভ করছইন, ও আল্লাহর ওলি, আমি বড় অসহায়, আমার বিশ্বাস হইল আপনে যদি আমার ঘরখানো যায়, আপনার মাধ্যমে আল্লায় আমার মেয়ের জমিনো সুস্থতা দান করিয়া দিবা। আল্লাহর ওলির দুখ লাগলো। আল্লাহর ওলি কইরা, ও বাবা রে, তোমার মেয়ে জমিনো কোনো বেমার নাই। এর বাদে আল্লাহর ওলি হযরত আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি রওনা দিছইন। যখন বাড়িতে ঢুকইন, বাড়ি যাওয়ার আগে দেখা যায় আল্লাহর বন্দার যুবতী মেয়ে সুন্দর কাপড় পরিধান করিয়া পর্দাশীল অবস্থায় ঘরের মধ্যে বসিয়া রইছইন। আল্লাহর ওলিয়ে দেখছইন, দূর তনে ফু দিছইন। আল্লাহর ওলিয়ে তেল ভরিয়া দেইন, টাকা ভরিয়া দেইন। কারণ আল্লাহর ওলি বাড়ি যাওয়ার আগে আল্লাহর ওলির উসিলায় আল্লায় সেই মেয়ের বেমার আল্লায় কমাই দিছইন। সুবহানাল্লাহ। ওলি অকল মানইন নি আপনারা? ওলি আল্লাহ অকল মানা লাগবে। ওলি আল্লাহ অকলর উসিলা ধরিয়া দোয়া করিও। সোহবতে সালেহ তেরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তেরা তালেহ কুনদ। এই জমিনো যদি মানুষ বালা মানষর লগে চলাফেরা করইন, বন্দা মারা যাইবায়, আল্লাহ কিয়ামতর ময়দানো আল্লায় বালা মানষর লগে হাশর করবা। সুবহানাল্লাহ। সোহবতে তালেহ তেরা তালেহ কুনদ। আর যদি মানুষ খারাপ মানষর লগে চলাফেরা করইন, বন্দা মারা যাইবায়, আল্লাহ কিয়ামতর ময়দানো খারাপ মানষর লগে আল্লায় হাশর করবা। আমরা দোয়া করতাম, আমরার এই টান্টু দরবার শরীফর বর্তমান সাব আলহাজ হযরত মাওলানা আব্দুল বাসিত চৌধুরী আজিজি মাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ তান হায়াতর মধ্যে বরকত দান করুক, সবাই কউক আল্লাহুম্মা আমিন। আমরা দোয়া করতাম যে আল্লাহ কিয়ামতর আগ পর্যন্ত এই টান্টুর সিলসিলা খান আল্লাহ জমিনো জারি রাখতো, সবাই কউক আল্লাহুম্মা আমিন। ওই বস সাব অকল, ও না, মাতিও না। হয়, আমার ও আই তো বাঙ্গার হওয়ার আশরাফ সাহেব চাইবা। এর কারণে আমরা সারা আইছি না, অসংখ্য উলামায়ে কেরাম অকল বওয়াত, আমারে থুড়া টাইম বেশ দেইন, কিছু আলিম অকল বেশ। ও আমি কইছি আমার এখানে কম ভালো। আমার লগে দোয়া করবা, আমি আপনারার লগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।
মুআজ্জাজ হাজিরিন।
सब नबियों से आला मेरा काली कमली वाला।